আস্তিকস্য মুনিমাতা ভগ্নী বাসুকিস্তথা জরৎকার্য মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। সুস্বাগতম বন্ধুগণ, আজ মনসা পুজো উপলক্ষে আমার ভক্তিপূর্ণ নিবেদন জয় জয় মা মনসা। সর্পদেবী মনসার পরিচিতি। নাগরাজ বাসুকীর ভগ্নী মহামুনি কশ্যপের ঔরসে তৎপত্নী কদ্রুর গর্ভে মনসার জন্ম হয়। সর্পকুল ধ্বংসের অভিশাপ হইতে মুক্তির নিমিত্ত বাসুকী দেবাদেশে জরৎকারু মুনির সহিত ইহার বিবাহ দেন, অর্থাৎ মনসার বিবাহ দেন। বিবাহের সময় কথা হয় যে মুনিবর পত্নীকে প্রতিপালন করিবেন না, অথচ পত্নী যখনই পতির স্বেচ্ছাচারিতায় বাধা দিবেন তখনই মুনিবর পত্নীকে ত্যাগ করিবেন। বিবাহের পর মুনিবর পত্নীসহ নাগলোকেই বাস করিতে লাগিলেন। একদা তিনি অপরাহ্নে নিদ্রিত ছিলেন। সন্ধ্যা বন্দনার সময় অতীত হইবার উপক্রম হইতেছে দেখিয়া পতির ধর্মলোপ আশঙ্কায় মনসা দেবী পতিকে জাগরিত করিলেন। তাহাতে মুনিবর অসন্তুষ্ট হইয়া পূর্বা অঙ্গীকার অনুসারে তপস্যার্থ বনে প্রস্থান করিয়া গেলেন। পত্নী অনেক অনুনয় বিনয় করিলেন, মুনিবর তাহাতে কর্ণপাত করিলেন না। যাইবার সময় বলিয়া গেলেন, তোমার গর্ভসঞ্চার হইয়াছে, এই গর্ভে তোমার লোকবিশ্রুত পুত্র জন্মগ্রহণ করিবে। তার কথা অনুযায়ী যথাকালে মনসা দেবী এক পুত্র প্রসব করিলেন। সেই পুত্রই প্রখ্যাত আস্তিক মুনি। মহারাজ জন্মেজয় বা জন্মেজয়ের সর্পযজ্ঞে নাগকুল নির্মূল হইবার উপক্রম হইলে মনসা দেবী পুত্রকে জন্মেজয়ের নিকট প্রেরণ করিয়া যজ্ঞ রহিত করিতে করেন। মনসা শব্দ হচ্ছে স্ত্রীলিঙ্গে।
আর মতান্তরে কশ্যপ মুনির মানসী কন্যা, তাই তাকে মনসা নামেই পরিচয় দেয়া হয় বা তিনি মনসা নামেই পরিচিত হন। তবে পরবর্তীকালে তার পূজা প্রচলনের জন্য অনেক পৌরাণিক কাহিনী বা গাথা তৈরি হয়েছে, যেমন মনসা মঙ্গল ইত্যাদি কাব্য। তাহলে বন্ধুগণ, মা মনসা সম্বন্ধে আমার আজকের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ হলো। যদি তোমরা আমার এই প্রতিবেদন শুনে খুশি হও বা তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সাথে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।